আগামী ৪ জুলাই যুক্তরাজ্যে নির্বাচন। এরই মধ্যে ঋষি সুনাকের দল consevative party র জনপ্রিয়তা ঠেকেছে তলানিতে। অন্যদিকে সম্প্রতি একের পর এক স্থানীয় নির্বাচনে জয় পেয়েছে পার্লামেন্টে প্রধান বিরোধী দল labour party. এমন পরিস্থিতিতে বুধবার টিভিতে নির্বাচনী বিতর্কে অংশ নেন ঋষি সুনাক ও লেবার পার্টির নেতা কেইর স্টারমার। এটি ছিল আসন্ন নির্বাচনের আগে তাদের মুখোমুখি শেষ বিতর্ক।
Their positions on this debate stage.
বিতর্কে consevative party র সময়ে যুক্তরাজ্যের রাজনীতির বেহাল দশা নিয়ে সুনাককে কটাক্ষ করতে ছাড়েননি কেইর স্টারমার। বলেন, গত কয়েক বছর ধরে দেশটির পার্লামেন্ট সদস্যরা কেবল নিজেদের কথা চিন্তা করেছে, জনগণের নয়। তার দল জয়ী হলে ব্রিটেনে আবারও জনগণের রাজনীতি ফিরিয়ে আনবেন বলেও উল্লেখ করেন স্টারমার। consevative party র নেতা বরিস জনসনের পার্টিগেট কেলেঙ্কারির পাশাপাশি নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে সুনাকের দলের সদস্যদের বাজি ধরা নিয়েও কড়া সমালোচনা করেন লেবার পার্টির এই নেতা।
Is repeating the problem
নারী অধিকার নিশ্চিতে সুনাকের দলের ব্যর্থতার কথা টেনে বিতর্কে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন স্টারমার। বলেন, consevative party র সময়ে নারীরা বঞ্চিত হয়েছে, তাদের ওপর নির্যাতনের হার আগের চেয়ে বেড়েছে। এ নির্বাচন ভোটারদের জন্য ১৪ বছর ধরে চলা রক্ষণশীলদের দলীয় অন্তঃকোন্দলের ইতি ঘটানোর সুবর্ণ সুযোগ বলেও আখ্যা দেন স্টারমার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
Independent internal inquiry into
তবে বিতর্কে কেইর স্টারমারকে ছেড়ে কথা বলেননি ঋষি সুনাকও। প্রতিটি অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, তিনি জনগণের রাজনীতিতেই বিশ্বাস করেন। দেশের জন্য বড় সিদ্ধান্ত নিতে হলে সততা ও সাহসের সঙ্গে নিতে হয়। এ সময় স্টারমারের কর নীতি নিয়ে সমালোচনা করেন consevative party র নেতা। বলেন, জনগণের জন্য রাজনীতির কথা বললেও কর নিয়ে জনগণকেই সত্য জানতে দেননি স্টারমার।
and that's the choice at this election.
Let's just stick to the heart of the question. I do
অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোর বিষয়টিও দুই নেতার বিতর্কে উঠে আসে। সুনাক বলেন, ইরান, সিরিয়া, আফগানিস্তানের মতো দেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের যুক্তরাজ্যে রাখবে না তার সরকার। তাদের রুয়ান্ডা পাঠানো ছাড়া আর কোনো বিকল্প স্টারমারের কাছেও নেই বলে মন্তব্য করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
You are saying, right?
বিবিসির জ্যেষ্ঠ সাংবাদিক মিশেল হোসেনের সঞ্চালনায় এই বিতর্ক সমতায় শেষ হয়েছে বলে জানিয়েছে জরিপ সংস্থা ইউগভ। দুই নেতাই ৫০ পয়েন্ট করে পেয়েছেন বলে জানিয়েছে সংস্থাটি।
when it comes to security.
Farhad Chowdhury, সময় সংবাদ।
I do think for Julie is.